হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখান দিয়ে পাড়ি জমায় মধ্যপ্রাচ্যে যাওয়া হাজার হাজার শ্রমিক। তাদের চোখে মুখে থাকে স্বপ্ন, একটি ভালো চাকরির জন্য অনেকে পাড়ি দিয়েছিলেন মরুর দেশে, অপেক্ষা করেছিলেন একটি চাকরির, কিন্তু তাদের জন্য অপেক্ষা করছে বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদ। বিশেষ করে সৌদি আরবের মধ্যে বেশ কিছু কোম্পানি, গ্রামের অনেক সহজ সরল মানুষ রয়েছে, দালালের মিষ্টি কথায় কিন্তু তারা পা দিয়েছিলেন তাদের প্রতারণার ফাঁদে। সেই সুযোগটাকে তারা কাজে লাগিয়ে কিন্তু বিভিন্ন ধরনের নামে বেনামে কোম্পানির মাধ্যমে কিন্তু তারা সৌদি আরবে এনে কিন্তু বুক ভরা স্বপ্ন দেখিয়েছিলেন। কিন্তু সেই স্বপ্নই তখনই কিন্তু ধূলিসাৎ হয়ে যায় যখন এসে কিন্তু তারা আকামা পায় না, থাকার ভালো ব্যবস্থা থাকে না এবং চাকরি পায় না, তখন কিন্তু তাদের স্বপ্ন কিন্তু অঝরে কান্নায় রূপান্তরিত হয়। আজকে আপনাদের সামনে এমনই প্রতারক পাঁচটি কোম্পানি সম্পর্কে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা সৌদি আসার আগে এই পাঁচটি কোম্পানি থেকে দূরে থাকার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু বিপদের সম্মুখীন হবেন। তার মধ্যে এক নম্বরে যে কোম্পানিটি রয়েছে সেই কোম্পানিটির নাম হলো আসিয়াফ ডেভেলপমেন্ট কোম্পানি। এটি কিন্তু রিয়াদের মধ্যে হেড অফিস রয়েছে। এই কোম্পানিতে এক নাম্বার যে সমস্যাটা রয়েছে সেই কোম্পানিতে হলো অতিরিক্ত লোক তারা এমপ্লয় কিন্তু নিয়োগ দিয়ে থাকে। আপনার মনে করুন একটি প্রজেক্টের মধ্যে বা এই কোম্পানির মধ্যে এক হাজার লোকের প্রয়োজন, তারা সেই জায়গায় কিন্তু বিশ হাজার লোক কিন্তু তারা বাংলাদেশ থেকে নিয়োগ দিয়ে থাকে। বর্তমানে কিন্তু এই কোম্পানিতে কিন্তু হাজার হাজার এমপ্লয় কিন্তু বসে রয়েছে, তাদের কিন্তু কারও কিন্তু কোনো আকামা নেই, ইন্স্যুরেন্স নেই এবং কিন্তু বেতনও কিন্তু ঠিক মতন পায় না। এই মাসের বেতন ওই মাসে এবং ওই মাসের বেতন কিন্তু এই মাসে, এরকমভাবে কিন্তু তারা সমস্যার মধ্যে পেয়ে থাকে। আপনি কিন্তু কখনোই এই কোম্পানি থেকে ছুটিতে যেতে পারবেন না, তার একটি মাত্র কারণ, কারণ এই কোম্পানিতে কিন্তু ইকামা দেয় না, রুম ইন্স্যুরেন্স কিন্তু ঠিক মতনে দেয় না এবং কিন্তু অন্যান্য কিন্তু অনেক ধরনের অসুবিধা কিন্তু এই কোম্পানি কিন্তু পোহাতে হয়। দেখুন একটি ছোট্ট একটি ভিডিওর ক্লিপ।
আসিয়াফ কোম্পানি বেতন দিতেছে না দুই মাস ধরে, সবাই এনে বসে রয়েছে, আন্দোলন করতেছে, বেতন ক্লিয়ার দেয় না, কেমনে খাইবো কেমনে চলবো। অনেক লোক, দুই আড়াইশো লোক।
এটা রয়েছে দ্বিতীয় নাম্বারে, সেটা হলো সালেহ হোসেন আল সালামা। এটা কিন্তু সৌদি আরবের মধ্যে অনেক পুরাতন কোম্পানি। এক সময় কিন্তু এই কোম্পানিতে কিন্তু ভালো ভালো অনেক প্রজেক্ট ছিল এবং অনেক লোক কিন্তু ভালো কাজ করতো এই কোম্পানির মধ্যে। কিন্তু কিছু বাংলাদেশের দালাল চক্র রয়েছে, সেই পুরাতন কিন্তু নাম কিন্তু ভাঙ্গিয়ে বর্তমানেও কিন্তু সেই কোম্পানিতে কিন্তু লোক প্রেরণ করছে, যার ফলশ্রুতিতে কিন্তু বর্তমানে লোকজন এসে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিপদের সম্মুখীন হচ্ছে। এই সালেহ হোসেন আল সালামা কোম্পানিতে বিশেষত এক রুমের মধ্যে বিশ থেকে পঁচিশ জন লোক কিন্তু তারা রাখে। এই কোম্পানিতে কিন্তু থাকার মোটেও কোনো ভালো ব্যবস্থা নেই। আপনি বুঝতেই পারছেন এক রুমের মধ্যে যখন বিশ থেকে পঁচিশ জন লোক যখন বসবাস করবে, তখন সেই কোম্পানিটা কীরকম হতে পারে। তো সৌদি আরবের মধ্যে যদি বাজে কোনো কোম্পানি থেকে থাকে, আমার দেখা মতো এই কোম্পানি সবচাইতে বাজে কোম্পানি। বর্তমানে কিন্তু এই কোম্পানিতে কিন্তু বাংলাদেশ থেকে না জেনে কিন্তু অনেক লোক কিন্তু নিয়োগ দিচ্ছে। তারা তাদের কিন্তু কিছু মুনাফার জন্য কিন্তু সহজ সরল মানুষদের কিন্তু তারা বিপদের মধ্যে পড়ছে। তো সালেহ হোসেন সালামা এই কোম্পানি থেকে আপনারা কিন্তু আসার আগে কিন্তু দশবার চিন্তা করবেন। এই কোম্পানি কিন্তু ইকামা, ইন্স্যুরেন্স বা বেতন কোনো কিছুই কিন্তু ঠিক মতন পায় না। এক সময় কিন্তু এই কোম্পানিটা অনেক ভালো একটা কোম্পানি ছিল, এয়ারপোর্টের মধ্যে অনেক কিন্তু ভালো ভালো কন্ট্যাক্ট ছিল। তো বর্তমানে কিন্তু এই কোম্পানিতে ভালো কোনো কন্ট্যাক্ট নেই বিধায় কিন্তু এই কোম্পানিতে কিন্তু বর্তমানে আপনারা যদি আসেন কেউ, তাহলে কিন্তু অবশ্যই বিপদের সম্মুখীন হবেন। তারপর তিন নম্বরে যে কোম্পানি রয়েছে সেটি হলো আল ফাহাদ কোম্পানি। আল ফাহাদ কোম্পানিতে কিন্তু আমাদের বাংলাদেশি কিন্তু অনেক এমপ্লয় রয়েছে। যদি কোম্পানিতে যদি এক লাখ কর্মী কিন্তু কাজ করে, তার মধ্যে কিন্তু নব্বই পার্সেন্ট কোম্পানির কিন্তু লোক কিন্তু বাংলাদেশি কিন্তু এই কোম্পানিতে কাজ করে। লেবার থেকে শুরু করে ড্রাইভার এবং অন্যান্য বিভিন্ন ধরনের পদে কিন্তু এই কোম্পানিতে বাংলাদেশি রয়েছে। বিভিন্ন ধরনের মাস্ত্রি কিন্তু এই কোম্পানিতে কিন্তু রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন এই কোম্পানিটা কিন্তু সবচেয়ে মেন যে সমস্যাটা সেটা হলো এই কোম্পানিতে ইকামা দেয় না। অনেকেই বলেন যে এই বলদিয়া কোম্পানিতে ইকামার প্রয়োজন হয় না, অনেকেই এরকম হয়তো গর্ব করে বলতে পারেন, কিন্তু আপনি ইকামার অভাবটা তখনই বুঝতে পারবেন যখন আপনি দেশে যাবেন, যখন আপনি ছুটিতে যেতে পারবেন না, তখনই কিন্তু আপনি ইকামার অভাবটা বুঝতে পারবেন। তো বলদিয়া কোম্পানি এটা কিন্তু আপনার অবশ্যই আসার আগে কিন্তু চিন্তা করে আসবেন। ইকামা দিবে না কিন্তু বেতন দেয় এই কোম্পানিতে, বেতন নিয়ে কোনো সমস্যা হয় না, বেতন একটু লেট হলেও বেতন দিয়ে দেয়, কিন্তু এই কোম্পানি কিন্তু ইকামা ঠিক মতন দেয় না। তারপর চার নম্বরে যে কোম্পানিটা রয়েছে সেটা হলো আল হুনুর কোম্পানি। আল হুনুর যদি সৌদি আরবের মধ্যে দশটি খারাপ কোম্পানি থাকে, তাহলে আমার মনে হয় যে টপ দুই নম্বরে রয়েছে আল হুনুর কোম্পানি। সৌদি আরবের মধ্যে এমন কোনো সমস্যা নেই যে এই কোম্পানির মধ্যে নেই। তো বর্তমানে কিন্তু আল হুনুর কোম্পানি কিন্তু দেদারসি কিন্তু
জমি বেচাইয়ে আইয়া দেনের মধ্যে হ্যাঁ দালালে ফার্ম দিছে, মাসে মাসে এক লাখ টাকা কামাবি। আইয়া তো দেখে কিছু নাই, তিন মাসের আকামা দিয়ে দিছে আর দেয়, তিন মাসের আকামা দিয়ে আর এক দিছে। তো হ্যাঁ কই যায় বাসা বুঝে না, কিছু বুঝে না, তা খায় কি মনে করেন? তো ফ্যামিলি।
অবশ্যই আপনারা এই আল হুনুর কোম্পানিতে আসার আগে অবশ্যই জেনে বুঝে আসবেন। তারপর পাঁচ নম্বরে যে কোম্পানিটি হলো সেটা হলো আল সাবান কোম্পানি। সৌদি আরবের মধ্যে দশ মাস এগারো মাস যাবৎ এই কোম্পানিতে বেতন দিচ্ছে না, ইকামা দিচ্ছে না, আকামা এবং বেতনের জন্য প্রতিনিয়ত এই কোম্পানির লোকজন কিন্তু কোম্পানির মালিকের সাথে কিন্তু ঝগড়া বিবাদে রয়েছে, আন্দোলন করে যাচ্ছে। তারপরেও কিন্তু মানুষ না জেনে দেশ থেকে ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ করে এইসব কোম্পানিতে আসছে। আপনি দেখুন ছোট্ট একটি ভিডিওর ক্লিপ।
এই ধরনের কোম্পানিতে আপনারা আসার আগে অবশ্যই দশবার চিন্তা করবেন। শুধুমাত্র এই পাঁচটি কোম্পানি না, এ ব্যতীত কিন্তু সৌদি আরবের হাজার হাজার এরকম কোম্পানি রয়েছে যারা ইকামা দেয় না, বেতন দেয় না। অবশ্যই এই ধরনের কোম্পানি থেকে আসার আগে দশবার চিন্তা করে তারপরে আসবেন। আর আমার ভিডিওটা অবশ্যই যদি আপনারা ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন ইনফরমেশন পেতে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।